এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ফেঁসে গেল রাজ্য সরকার। নির্যাতিতার ময়না তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেল সুপ্রিম কোর্টে। কিভাবে সন্ধ্যে ছটার পর মৃতার ময়না তদন্ত করল রাজ্যের পুলিশ, অভিযোগ করলেন আইনজীবী ফিরোজ এডুলজি। তিনি বলেন, কখনো সন্ধ্যে ছটার পর ময়না তদন্ত করা যায় না। তাহলে কি লুকোতে চেয়েছে রাজ্য সরকার? পুরো তদন্ত প্রভাবিত হয়েছে, তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে। অন্যদিকে আরজি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সংক্রান্ত বিষয়ে রাজ্যের বিরুদ্ধে আবারও অসহযোগিতার অভিযোগ জানিয়েছে কেন্দ্র। সোমবার প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়েছেন, স্বরাষ্ট্র দপ্তরের সিনিয়র অফিসার এবং সিআইএসএফ এর সিনিয়র অফিসারেরা আলোচনা করে পুরো বন্দোবস্ত করবেন। আদালতের নির্দেশ, সোমবারই রাত নটার মধ্যে নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনীয় জিনিসপত্র সিআইএসএফকে দেবে রাজ্য সরকার। অন্যদিকে সুপ্রিম কোর্টে সোমবার আইনজীবী ফিরোজ এডুলজি মন্তব্য করেন, খুন ও ধর্ষণের অভিযোগের ক্ষেত্রে সন্ধ্যে ছটার পর ময়নাতদন্ত করা যায় না। প্রমাণ সংগ্রহ করার এতক্ষণ পর এফআইআর কেন হলো? এমন ঘটনা আমি আমার সাতাশ বছরের কেরিয়ারে দেখিনি। ময়নাতদন্তের পুরো রিপোর্ট দয়া করে খতিয়ে দেখুন। ময়নাতদন্তের রিপোর্টে উপস্থিত চিকিৎসকেরা উত্তরবঙ্গ লবির, সেটা কেন হবে? সঠিকভাবে ময়নাতদন্ত হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। তিনি বলেন, নির্যাতিতার যৌনাঙ্গে যে সিমেন্ট ফ্লুইড ছিল তা ডাক্তারি মতে চার ডিগ্রি সেন্টিগ্রেডে সংরক্ষণ করা উচিত, কিন্তু ময়না তদন্তকারী তিন চিকিৎসক ইচ্ছা করে ফ্লুইড ওই তাপমাত্রার মধ্যে সংরক্ষণ করেনি। নিশ্চয় এর পেছনে অন্য কোনো অসৎ উদ্দেশ্য ছিল, যেটা হয়তো রাজ্য সরকারের নির্দেশেই তারা করেছে। এর পরবর্তীতে সিবিআইয়ের তরফে সোমবার গুরুতর সংশয় প্রকাশ করা হয়েছে আদালতে। সলিসিটর জেনারেল তুষার মেহতার বক্তব্য, এই ধরনের মানে এই ধরনের ঘটনার ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা পাঁচ দিন পরে গিয়েছি, তখন সব কিছু পাল্টে গিয়েছে। ফিরোজ ফিরোজ এডুলজিও প্রশ্ন তোলেন, এফআইআর দায়ের না করে কিভাবে তদন্ত শুরু হলো? এফআইআর দায়ের নিয়ে প্রশ্ন রয়েছে, হতে পারে সেই তথ্য সম্পূর্ণরূপে নষ্ট করে দিয়েছে রাজ্য সরকার। জেনারেল ডায়েরি এন্ট্রি করার সময়ও ভুল দাবি করেছেন ফিরোজ এডুলজি।